চায়ের লিকার দেখুন বন্ধুরা কি প্রচন্ডভাবে ফুটছে। এবার চায়ের লিকারটাকে আমি ঢেলে নিচ্ছি। এরকম করে বেশ খানিকক্ষণ ধরে লিকারটাকে ফুটিয়ে নিতে হবে। এইরকম সেদ্ধ অবস্থায় আপনারা কিন্তু চায়ের লিকারটা দেবেন। আমি ওপর থেকে চায়ের লিকারটা দেখুন, আমাদের চায়ের লিকার দিয়ে খাসির মাংস কিন্তু রান্না হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি Shyamoli, Shyamoli kitchen with village ফুডে আজ একটি নতুন রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। বন্ধুরা, একটা অনুরোধ আছে, আপনারা আমার চ্যানেলের সমস্ত রান্না দেখেন কিন্তু কোনো কমেন্টস করেন না। আপনাদের কমেন্টস আমার খুবই ভালো লাগে। ভালো হলেও কমেন্টস করবেন, খারাপ হলেও কমেন্টস করবেন, আমি খুবই খুশি হব। আজকে আমি রান্না করব চায়ের লিকার দিয়ে নতুন পদ্ধতিতে খাসির মাংস। আপনারা হয়তো অবাক হচ্ছেন চায়ের লিকার দিয়ে কিভাবে হবে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে চায়ের লিকার দিয়ে দুর্দান্ত স্বাদের খাসির মাংসের রেসিপি রান্না করা যায়। আর এর সঙ্গে থাকবে ফ্রাইড রাইস। দেখুন, এখানে আমি দেড় কিলো সলিড খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে প্রথমে আমি ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতন রেখে দেবো। তার মধ্যে আমি ফ্রাইড রাইসটাও রান্না করে নেব। ফ্রাইড রাইসের জন্য এখানে কেটে নিয়েছি বিন, গাজর, এখানে নিয়েছি আমি কাজু, কিশমিশ। ফ্রাইড রাইস রান্নার জন্য উনানে জলও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। তার জন্য টক দই নিয়েছি এখানে একশো গ্রাম। টক দইটা আগে দিয়ে দিচ্ছি। খাসির মাংস যতক্ষণ আপনারা বেশি ম্যারিনেট করে রাখবেন, সময়টা যত বেশি হবে তত কিন্তু খাসির মাংসটা সুন্দর গলবে এবং খেতে খুবই স্বাদ হবে। এখানে টক দই দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা ওপর থেকে অল্প করে দিয়ে দেবো, পুরোটা এখন দেবো না। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, অর্ধেকটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো আর অর্ধেকটা তেলে দেবো। মাংস রান্নার জন্য পেঁয়াজ, রসুন, আদা, জিরে, মরিচ, শুকনো লঙ্কা সব বেটে এনেছি মিক্সিতে। এটা থেকে আমি অর্ধেকটা মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। সবশেষে দিয়ে দেবো এখানে রাখা সর্ষের তেল। খুব ভালো করে মাংসটাকে মেখে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আজকে মাংসটা খুব সুন্দর আছে।
সুন্দর করে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি, ঢাকা থাকুক। বন্ধুরা, ফ্রাইড রাইসের জন্য জল কিন্তু গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গরম মশলার এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। এলাচ, লবঙ্গ, দারচিনিটা দিয়ে দেবো। এখানে দু কিলো চাল আছে, তাই আমি দুবার সেদ্ধ করব, একবারে সেদ্ধ করলে হবে না। আর এটা ভাতের গায়ে যাতে ভাত লেগে না যায় তার জন্য একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার অর্ধেকটা চাল আমি দিয়ে দেব। এখানে দু কিলো রাইস। উই বাবা, দেখুন আমি দু কিলো চালের ফ্রাইড রাইস কিন্তু করে নিয়েছি। আমার ফ্রাইড রাইসটা কেমন হয়েছে দেখতে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন কত সুন্দর করেছে, ঝুরঝুরে হয়েছে। বন্ধুরা, এক ঘন্টা মাংস প্রায় ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাংস রান্নার আমি বলেছি আজকে চায়ের লিকার দেব, সেই জন্য আমি এখানে কড়াইতে পরিমাণ মতন অল্প করে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি অল্প একটু লিকার দিয়ে দিচ্ছি। লিকারটা অল্প লিকার দেবেন, কিন্তু বেশিক্ষণ ফোটাবেন, ফুটিয়ে নেবেন। চায়ের লিকার দেখুন বন্ধুরা কি প্রচণ্ডভাবে ফুটছে। এবার চায়ের লিকারটাকে আমি ঢেলে নিচ্ছি। এরকম করে বেশ খানিকক্ষণ ধরে লিকারটাকে ফুটিয়ে নিতে হবে। খাসির মাংস রান্নার জন্য কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো, কিন্তু সর্ষের তেলটার পরিমাণ অল্প দেবো, যেহেতু ম্যারিনেটের সময় মাংসে তেল দিয়েছিলাম আর খাসির মাংসে চর্বি থাকে, এই জন্য তেলটা কম দিতে হয়। খাসি মাংসের মধ্যে আমি আলু দিয়ে দেবো, তার জন্য আলুগুলো আগে লাল লাল করে ভেজে নিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি। খাসির মাংসের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে তুলে নিচ্ছি। আপনারা খাসির মাংস বলুন, মুরগির মাংস বলুন, মাংসতে আলু কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে কিন্তু জানাবেন। ফোড়নে দিয়ে দিয়েছি গরম মশলার এলাচ, লবঙ্গ, দারচিনি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে মরিচ, এগুলোও দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। মাংস অর্ধেকের বেশি কষানো হয়ে গেছে, প্রায় দু ভাগ সেদ্ধ হয়ে গেছে। এইরকম সেদ্ধ অবস্থায় আপনারা কিন্তু চায়ের লিকারটা দেবেন।
বন্ধুরা, আপনারা দেখলেন চায়ের লিকার দিয়ে মাংসটা কষাতে দিয়ে দিয়েছি। মাংসের পিসগুলো অনেকটাই বড়, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আলুও দিয়ে দিয়েছি। এবার এখানে যে সিলভারের হাঁড়িটা নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে বসিয়ে দেবো, আমাদের মাংসটা রেডি হয়ে যাবে। এবার হাঁড়ির মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি, যেহেতু প্রেশার কুকারে দেইনি, খুব বড় সাইজের মাংস, হাঁড়িটা বসিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের হাঁড়িতে দেখুন সুন্দর করে কষিয়ে মাংস ঢেলে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার ওপর থেকে গরম মশলাটা নামিয়ে ঢেলে দিচ্ছি, ঢেলে নামিয়ে দেবো। দেখুন আমাদের চায়ের লিকার দিয়ে খাসির মাংস কিন্তু রান্না হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে। আর চায়ের লিকারটা দিলে কিন্তু খেতে একটা আলাদা ফ্লেভার হয়। আপনারা অবশ্যই কিন্তু এরকম চেষ্টা করবেন। আমি এবার খেয়ে দেখি কেমন হয়েছে। একটা চর্বি নিয়েছি আর সলিড মাংস, প্রচণ্ড গরম মাংস, দেখুন কি সুন্দর গলে গেছে একদম, আপনা থেকে ছাড়িয়ে দিই। দুর্দান্ত স্বাদ হয়েছে। বাড়িতেও কিন্তু আপনারা এরকম একবার হলেও কিন্তু চায়ের লিকার দিয়ে খাসির মাংসটা ট্রাই করবেন, রান্না করবেন। মাংসটা যখন অর্ধেকের বেশি কষানো হয়ে যাবে তখন আপনারা কিন্তু এই চায়ের লিকারটা দেবেন। আজকে আমার চায়ের লিকার দিয়ে খাসির মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফ্রাইড রাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। বারবার আপনাদের কমেন্টসের কথা বলছি, কারণ আপনাদের কমেন্টস পেতে আমার খুব ভালো লাগে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।